আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন মিরপুর মহাসড়কে ভীষণ জ্যাম। এই দেখেন ডানে বামে অনেক জ্যাম। আজকে আমাদের সঙ্গে আছেন ইমন সাহেব। ইমন সাহেবের আজকে শেষতম দিন। এই দেখতে পাচ্ছেন ইমন সাহেব, উনি আমাদের স্কুলের সবথেকে ছোট একজন ছাত্র। আমাদের স্কুলের যত স্টুডেন্ট আছে সবার থেকে ছোট এবং খুবই দক্ষ সহকারে এখন উনি ড্রাইভিং করে রাস্তায়। যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন সড়ক মিরপুরের। তো আমাদের ইমন সাহেব কিন্তু খুব ভালো গাড়ি চালান, উনি আমাদের একজন ছাত্র স্কুলের। এবং ওনার সঙ্গে পিছনে গাড়ির পিছনে দেখা যাচ্ছে ওনার বাবা এবং ওনার মা দুজনে আছে এখানে, ওনারা দুজনে আছে পিছনে বসা। তো বিষয়টা হচ্ছে যে আমরা কাজে প্রমাণ দিই, কথায় নয়। মানে মুখ দিয়ে যে কথা বলে আপনাদেরকে ভোলাইয়া দিব এরকম না, আমরা যেটা কথা দিব সেটা ইনশাল্লাহ কাজে প্রমাণ দিব। যেমনটা আমাদের ছাত্র ইমনের মুখ থেকে আমরা শুনবো এবং তার গার্জিয়ান আছে তাদের কাছ থেকে আমরা শুনবো যে আসলে এখন তার ছেলে কীরকম গাড়ি ড্রাইভ করছে রাস্তায়। আমাকে এক মাস আগে তার আব্বু আমার হাতে দিয়ে বলছিল যে আমার ছেলেটাকে আপনি মানুষ করে দিয়েন। তো আমি চেষ্টা করছি তাকে গড়ে তোলার জন্য। আলহামদুলিল্লাহ আমি সফল। এবং আমাদের ছাত্র মুখটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন একটা হাসি মুখ এবং গাড়ি ড্রাইভারের যে সিস্টেম, হ্যাঁ সোজা। তো আমরা যে কাজগুলো ওনাকে শিখাইছি, এখানে কোনো আমাদের গাফিলতি আছে কিনা অথবা তার সঙ্গে কোনো খারাপ কোনো বিহেভ করা হয়েছে কিনা সে বিষয়গুলো আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ইমন সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি একটু জোরে কথা বলবেন, ভিউয়ার্স সবাই শুনবে। আপনি এখানে ভর্তি হয়েছিলেন এক মাস আগে নাকি?
জি।
আপনার এখানে ট্রেনিং বয়স চলে এক মাস, আজকে শেষতম দিন, এই তো?
জি। জি।
তো আপনার এখন এই রাস্তায় যে গাড়ি চালাচ্ছেন, আপনার কোনো ভয় লাগে?
না না।
কোনো ভয় লাগে না? আপনি যে কোনো রাস্তায় যদি যান গাড়ি চালাতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিদেশ দেশে যে কোনো জায়গায়। তো ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন আমাদের ইমন সাহেবের কথা। এখন পিছনে আছেন ওনার আব্বু এবং ওনার আম্মু, আমরা ওনাদের কাছ থেকে কিছু কথা জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার ছেলেকে দিয়ে গেছিলেন যখন, তখন কি বলছিলেন?
বলছিলাম ভাই আপনার কাছে আমার ছেলেটাকে দিয়ে গেলাম, আপনার খুব যত্ন সহকারে তার ড্রাইভিংটা শিখা দিবেন। এবং আশা করি আপনি,
আচ্ছা, এখন আপনার ছেলে যে অবস্থায় আছে আপনাদের কি মনে খুশি লাগতেছে?
হ্যাঁ দেখে তো আনন্দই লাগতেছে, আমার ছেলে পারফেক্টভাবে গাড়ি চালাইতেছে, সুন্দরভাবে।
আলহামদুলিল্লাহ। এখন আমার জন্য কি দোয়া করবেন নাকি বদদোয়া করবেন?
অবশ্যই আপনার জন্য দোয়া, দোয়া পর্যন্ত দোয়া করবো, সবসময়ের জন্য দোয়া করবো।
আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের ছাত্র ভাইয়ের যে গার্জিয়ান, ওনারা কিন্তু যে সাক্ষাৎকার দিল, বলছে যে আমার জন্য দোয়া করবে। তাহলে ইনশাল্লাহ আমরা সেই দোয়াটা আশা করি যে দোয়াটা তার গার্জিয়ান করতেছে, যাতে আল্লাহ আমাকে সুস্থ রাখে, সহি সালামতে রাখে, সেই দোয়াটাই তারা করবে আমার জন্য বা করতেছে। আমি আলহামদুলিল্লাহ এই ছাত্রকে আমি গড়ে তুলতে পারছি এবং আমার মনের মতো করে তাকে গড়ে তুলছি।
সে আমাদের স্কুলের সততা ড্রাইভিং স্কুলের সব থেকে ছোট ক্ষুদ্র একজন ছাত্র এবং তার দক্ষতা দেখলে মনে হবে না সে ছোট। সে যেভাবে গাড়ি ড্রাইভ করে তাতে একজন প্রফেশনাল গাড়ি, একজন ড্রাইভার, প্রফেশনাল ড্রাইভার যেভাবে গাড়ি ড্রাইভ করে তার থেকেও ভালো বললেও চলে। এখন সে দেখো, যেহেতু এখন নতুন শিখে মাত্র গাড়ি চালাচ্ছে, তো প্রফেশনাল ড্রাইভাররা যেভাবে গাড়ি চালায় সেমভাবে আমাদের ছাত্র গাড়ি চালাচ্ছে। তো সবার কাছে একটাই আশা, একটাই চাওয়া, আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন, উনি দেশে বিদেশে যেখানে থাকে যেন সবসময় ঠান্ডা মাথায় গাড়ি ড্রাইভ করতে পারে এবং সহি সালামতে আল্লাহ তাআলা রাখে।
সামনে যদি গাড়িটা থাকে এই পরিমাণ দিকে এইভাবে যাবি।
তো ভিউয়ার্স, আমরা আবারও আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।